সামনে এক সপ্তাহ পর রমাদান আসছে, দুনিয়ায় গা ভাসিয়ে দিন। রমাদানের প্রস্তুতি সাহাবাদের কেমন ছিল, রমাদানের প্রস্তুতি তাবিঈদের কেমন ছিল, আর আমাদের রমাদানের প্রস্তুতি কি? আমরা দুনিয়া নিয়ে একেবারে পাগল হয়ে গেছি। সাত দিন পর রমাদান, আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। অথচ সালাফরা ছয় মাস আগে থেকে রমাদানের প্রস্তুতি নিত। শাবান মাস আসলে একেবারে রমাদানের জন্য ফুল রেডি প্রস্তুত করে নিতেন। নিজেদেরকে ফুল চেঞ্জ করে ফেলতেন, পরিবর্তন করে ফেলতেন। তারা স্বাভাবিক চব্বিশ মাসেই পরিচ্ছন্ন জীবনযাপন করতেন। শাবান আসলে রমাদানের প্রস্তুতি শুরু, জীবনের প্যাটার্নই পাল্টে দিতেন তারা। আর আমাদের জীবনের প্যাটার্ন অন্যরকম ভাবে পাল্টে যায় রমাদান। কারো খাবারের ভ্যারিয়েশন আসে, কারো পোশাকের পরিবর্তন আসে, কত ধরনের ভ্যারিয়েশন আমাদের জীবনে আসে। অথচ যেই পরিবর্তন আমার আপনার জীবনে মূল আনা দরকার, সেই পরিবর্তনে বিন্দু পরিমাণ পরিবর্তন আসে। এই জন্য যা হয়েছে হয়েছে এখানেই বন্ধ করে দিয়ে নিজেদেরকে তওবা করে ফিরে এসে নিজেদের ভাইদের কাছে ক্ষমা প্রার্থনা করে সামনে রমাদান আসছে, রমাদানটাকে ভালোভাবে কাজে লাগে। রমাদান নিয়ে গত রমাদানে আমি আলোচনা করেছি, এই রমাদান ও রমাদান মাস নিয়ে লম্বা আলোচনা হবে। এই রমাদানে আপনাদের প্রতি আমার দুইটা নিবেদন, সেইটা জীবনে বাস্তবায়ন করবেন শক্তভাবে। এক, রমাদানকে মূল্যায়ন করবেন কোরআন দিয়ে। এই যে রমাদান মাস এত মর্যাদাপূর্ণ, রমাদান মাস এত মর্যাদাপূর্ণ হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আল্লাহ তাআলা রমাদান মাসে কোরআনকে নাযিল করেন। কোরআন হচ্ছে আল্লাহর কালাম, স্বাভাবিক পৃথিবীর অন্য যে কোনো জিনিসের মতো নয়। আল্লাহর কালাম, আল্লাহর কথা। এই আল্লাহর কথা যখন এই মাসে নাযিল হয়েছে, তখন এই মাস আল্লাহ তাআলার নিকটে সম্মানিত হয়ে গেছে, এই মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছে। কাজে রমাদানের মূল সার্থকতা হবে যখন আপনি কোরআনকে রমাদানে কাজে লাগাবেন। আমি আপনাকে লম্বা কয়েকটা লিস্ট আমাদের সালাফদের, যারা রমাদানকে কিভাবে কাজে লাগাতেন। ইমাম মালিক রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ, তিনি সারা বছর মসজিদে নববীতে হাদিসের দার্স দিতেন। সারা বছর সারা বছরে তিনি কখনো দার্স বন্ধ রাখতেন না। কিন্তু ইউকিফুহা ফি রমাদান, যখন রমাদান মাস চলে আসতো তখন তিনি হাদিসের দার্স দেওয়া বন্ধ করে দিতেন। কারণ কি? লিআন্নাহু ইয়ানশাগিলু বিশাহরিল কোরআন, মাস যেহেতু কোরআনের, কাজে নিজেকে তিনি ব্যস্ত রাখতেন কোরআনের। সুফিয়ান আত-তাওরী রাহিমাহুল্লাহ, তিনি ইযা দাখালা রমাদান, যখন রমাদান মাস আসতো, তারাকা জামিআ জামিআল ইবাদাত, যত ধরনের ইবাদত আছে সব ইবাদত ছেড়ে দিতেন। ছেড়ে দিয়ে কি করতেন? আকবালা আলা কিরাআতিল কোরআন, কোরআন পড়ায় নিজেকে মনোনিবেশ করতেন।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি, আপনারা সবাই সহিহুল বুখারীর নাম জানেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি যখন রমাদান আসতো তখন ইয়াখতিমু ফি রমাদানা ফিন নাহারি কুল্লা ইয়াউমিন খাতামা, প্রত্যেক দিন রমাদানের একবার করে কোরআন খতম দিতেন ইমাম বুখারী। শুধু তাই করতেন তা নয়, এটা দিনের বেলা করতেন এক খতম। আর ওয়ায়াকুমু বা'দা তারাবিহ কুল্লা কুল্লা সালাসি লায়ালিন ইয়াখতিমুহু, এবং প্রত্যেক দিন যখন রাতের বেলা তারাবি পড়া শেষ হয়ে যেত, এই তারাবির পরে প্রত্যেক তিন দিনে আবার এক খতম দিতেন। তাহলে দিনের বেলা তো প্রত্যেক দিন এক খতম করে দিতেন, যখন তারাবি পড়তেন রাতের বেলা, তারাবি পড়ার পরে আবার প্রত্যেক তিন দিন এক খতম করতেন। সাঈদ ইবনে জুবাইর খুব বিখ্যাত একজন তাবেঈ, তিনি ইয়াখতিমুল কুরআন ফি কুল্লি লাইলাতাইন, প্রত্যেক দুই রাতে একবার করে তিনি রমাদান মাসে কোরআন খতম দিতেন। জুবাইদ আল ইয়ামি রাহিমাহুল্লাহ ইযা হাদারা রমাদান, যখন রমাদান আসতো, আহদার আল মুসহাফ, তখন তিনি কোরআনের কপিটাকে তার সামনে নিয়ে বসতেন, বসে ওয়াজামা ইলাইহি আসহাবাহু, তার যারা বন্ধু বান্ধব, তার যারা ছাত্র ছিল সবাইকে তিনি এক জায়গায় করতেন কোরআনের দার্স দেওয়ার জন্য, কোরআনের পাঠ দেওয়ার জন্য। সারাদিন তিনি এই কাজই করতেন। ওয়ালিদ ইবনে আব্দুল মালিক রাহিমাহুল্লাহ ইয়াখতিমু ফি কুল্লি সালাস, স্বাভাবিকভাবে যখন বারো মাসে তিনি তিন দিনে কোরআন খতম দিতেন, যেটা হাদিসে বর্ণিত হয়, বারো মাস তিনি তিন দিনে কোরআন খতম হতো। কিন্তু যখন রমাদান আসতো, খতামা ফি রমাদান সাবআ আশারাতা খাতমা, তিনি কোরআনে সতেরো বার কোরআন খতম দিতেন। মানে রমাদানে, এক রমাদানে তিনি সতেরো বার কোরআন খতম দিতেন। তাহলে সারা বছরই ছিল এক নীতি, তিন দিনে একবার। আর যখন রমাদান চলে আসতো তখন সতেরো দিনে একবার কোরআন খতম দিতেন। আবু আওয়ানা বলছেন, শাহিদতু কাতাদা, আমি কাতাদা রাহিমাহুল্লাহ আলাইহির কাছে ছিলাম, তো কাতাদা রাহিমাহুল্লাহ আলাইহিকে আমি দেখেছি ইউদাররিসুল কোরআন ফি রমাদান, তিনি রমাদানে অন্য কোনো কাজ করতেন না, শুধুমাত্র কোরআন পড়াতেন মানুষকে, শুধু কোরআন পড়াতেন মানুষকে। কাতাদা রাহিমাহুল্লাহ আলাইহির ব্যাপারে আরেকজন রাবী তিনি বলছেন, ইয়াখতিমুল কোরআন ফি সাব'a, সারা বছরে তিনি সাত দিনে একবার করে কোরআন খতম দিতেন সারা বছর। ওয়া ইযা জাআ রমাদান, আর যখন রমাদান মাস চলে আসতো, খাতামা ফি কুল্লি সালাস, তখন তিনি প্রত্যেক তিন দিনে একবার করে কোরআন খতম দিতেন। ফাইযা জাআ আল আশরুল আওয়াখির, যখন শেষ দশক চলে আসতো তখন খাতামা কুল্লা লাইলা, প্রত্যেক রাত্রে তিনি একবার করে। আপনারা ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ আলাইহির নাম সবাই জানেন। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ আলাইহির একজন ছাত্র ছিল যার নাম হচ্ছে রবি বিন সুলাইম সুলাইমান। তো রবি বিন সুলাইমান বলছেন, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ আলাইহি তিনি ইয়াখতিমুল কুরআন ফি শাহরি রমাদান সিত্তিনা খাতামা, ইমাম শাফিঈ রমাদান মাসে ষাট বার কোরআন খতম দিতেন, মানে একদিন রাতে চব্বিশ ঘন্টা তিনি দুইবার করে কোরআন খতম দিতেন। আর রমাদান ছাড়া সারা বছরে তিনি প্রত্যেক তিরিশ দিনে একবার করে খতম দিতেন।
আমি আপনাকে এতগুলো কথা উল্লেখ করে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের যারা সালাফ ছিলেন তাদের রমাদানের মূল ডিউটি, মূল কাজ ছিল কোরআনের সাথে সম্পর্ক। আমাদের আগামী রমাদানের মূল ডিউটি যেন হয় কোরআনের সাথে সম্পর্ক। এক, যারা কোরআন বিশুদ্ধভাবে পড়তে পারেন না, জীবনে একটা পণ করে নেন যে আগামী রমাদান আমি কোরআনকে শুদ্ধ করবই জরুরি ভাবে। দুই, যারা কোরআন বিশুদ্ধভাবে পড়তে পারে তারা আপনার সাধ্য অনুযায়ী, সময় অনুযায়ী যেই খতম দেওয়ার সম্ভব সেই কয় খতম দিবেন। একটা টার্গেট নেন যে আমি কোরআনের এই দুইটা পাড়া, তিনটা পাড়া, পাঁচটা পাড়া আমি বুঝবো আল্লাহ আমাকে কি মেসেজ দিয়েছেন, কি বোঝাতে চেয়েছেন, এইটা টার্গেট নেন। আর যারা কোরআন মোটামুটি এক দুইবার অনুবাদ করে শেষ করেছেন তারা উল্লেখযোগ্য কোনো তাফসীর পড়ে বোঝার চেষ্টা করেন। রমাদানের শুধুমাত্র সম্পর্কটা যেন আমাদের কোরআনের সাথে হয়। যদি সম্ভব হয় তাহলে মসজিদে যদি কোনো কোরআন শিক্ষার আয়োজন করা যায় রমাদান মাস ব্যাপী শেখা শেখানোর, সেটা খুবই ভালো হয়। যদি সম্ভব হয় যে কোরআনের সালাতের পরগুলোতে পাঁচ সাতজন মিলে বসে একটু কোরআন নিয়ে আলোচনা করার, এটা কোরআন চর্চা করার, তাহলে সেটা অত্যন্ত উত্তম কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি মালাইকা ইয়ালতামিসুনা আহলা তুরুক। আল্লাহর কিছু স্পেশাল ফোর্স আছে, আল্লাহর কিছু স্পেশাল ফেরেশতা আছে, যেই ফেরেশতারা রাস্তা রাস্তায় ঘুরতে থাকে যে কখন আমি একটু ভালো মানুষ পাবো, কখন আল্লাহর জিকির আযকার কারা করতেছে, আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করতেছে, এদেরকে খুঁজে বেড়ায়। এই ফেরেশতারা খুঁজতে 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 যখন গিয়ে পেয়ে যান এক জায়গায় যে চার পাঁচজন লোক যারা বসে আল্লাহর জিকির আযকার করতেছে, আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করতেছে, তখন সাহাবাদের ভিতর ওই ফেরেশতাদের ভিতর থেকে একজন ডাক দিয়ে বলেন, তোমাদের এবার যে কাজ সেই কাজ তোমরা শুরু করে দাও। তখন ফেরেশতারা একদম আসমান থেকে শুরু করে ওই ব্যক্তিদের পর্যন্ত তাদের ডানা বিছায় দিয়ে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন। আল্লাহ কিন্তু জানেন যে তারা কি করছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে ওরা কি করছে। তখন ফেরেশতারা বলে, আপনার জিকির আযকার। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে না আল্লাহ, তারা আপনাকে দেখেনি। আল্লাহ বলেন, যদি তারা আমাকে দেখতো তাহলে তারা কি করতো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ যদি তারা আপনাকে দেখতো তাহলে এখন যত জিকির আজকার করছে, এখন যত কোরআন তেলাওয়াত করছে, তার চেয়েও তারা আরো বেশি কোরআন তেলাওয়াত করছে, বেশি। আল্লাহ বলেন, তারা কিসের জন্য এই কাজ করছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তারা জান্নাত প্রাপ্তির জন্য, জান্নাত পাওয়ার জন্য এই কাজ করছে। তখন আল্লাহ বলে, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে না আল্লাহ, তারা আপনার জান্নাত দেখে না। তো আল্লাহ বলেন, তারা যদি জান্নাত দেখতো তাহলে কি করতো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তারা যদি আপনার জান্নাত দেখতো তাহলে এখন যত ইবাদত করছে, এখন যত জিকির আজকার করছে, এখন যত কোরআন তেলাওয়াত করছে, তার চাইতে আরো বেশি কোরআন তেলাওয়াত করছে।
আল্লাহ বলেন, তারা কি থেকে বাঁচার জন্য এই কাজ করছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তারা জাহান্নাম থেকে বাঁচার জন্য এই কাজ করছে। আল্লাহ বলেন, তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলেছে, না আল্লাহ, তারা জাহান্নাম দেখে না। আল্লাহ বলেন, তারা যদি জাহান্নাম দেখতো তাহলে কি করতো? তখন ফেরেশতারা বলে, তারা যদি জাহান্নাম দেখতো তাহলে তারা জাহান্নাম থেকে বাঁচার জন্য এখন যে কাজ করছে এই কাজ আরো বেশি বেশি করতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নী উশহিদুকুম, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি তোমাদের সাক্ষী রেখে বলছি, আন্নী কাদ গাফারতু লাহুম। তখন ফেরেশতারা আরজি করে বলে, আল্লাহ আপনি তো ওদেরকে ক্ষমা করে দিলেন, কিন্তু ওদের ভিতরে একজন ব্যক্তি আছে, লোক আছে, যে মূলত কোরআন তেলাওয়াত করতে যায় না, যে জিকির আজকার করতে যায় না, সে কোনো কাজে গেছে, এমনিতেই গেছে। তখন আল্লাহ তাআলা বলেন, ওইটা এমন একটা মজলিস, ওটা এমন একটা জায়গা, ওখানে যেই যাবে সেই কখনো নিরাশ হতাশ হয়ে ফিরবে না। এই জন্য সম্ভব হলে সালাতের পরে পাঁচ সাতজন দশজন মিলে, দুই চারজন মিলে হলে একটু বসে কোরআন নিয়ে চর্চা করা, আল্লাহর জিকির আজকার নিয়ে করা, এইটা রমাদানের প্রধান আবেদন আপনাদের কাছে। দুই নাম্বার সেটা হচ্ছে মানুষকে খাওয়ানো এবং সাদকা করা, বেশি বেশি দান করা এবং মানুষদেরকে খাবার ব্যবস্থাপনা করা। সেটা ইফতার হতে পারে, সেটা সাহারি হতে পারে। এই ব্যাপারে হাদিস আপনাদের জানা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বদান্যশীল ব্যক্তি, সবচেয়ে দানশীল। তো যখন রমাদান আসতো, জিবরিল যখন আল্লাহ রাসূলের কাছে আসতো, তখন জিবরিল আল্লাহ রাসূলের কাছে যখন থাকতেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন কাররিহিল মুরসালা, বাতাস যেই বেগে বয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বেগে মানুষদেরকে দান করতেন। এই জন্য রমাদানে চেষ্টা করবেন বেশি বেশি দান করা। রমাদানে আল্লাহ রাসূল আর জিবরিল দুজনে কোরআন শোনাশুনি করতেন। তাহলে একে কি বললাম? কোরআন শোনাশুনি করা। দুই, এই হাদিসের ভিতরে আছে, সেটা হচ্ছে বেশি বেশি সাদাকা করা, মানুষকে খাবার খাওয়া। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন যে সর্বাধিক হাদিস বর্ণনাকারীর ভিতর থেকে একজন, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি ইয়াসুমু সিয়াম রাখতেন, ওয়ালা ইফতিরু ইল্লা মাআল মাসাকিন, মিসকিন ছাড়া কোনোদিন ইফতার করতেন না, মিসকিন ছাড়া তিনি কোনোদিন ইফতার করতেন না। ইয়াতি ইলাল মসজিদ, মসজিদে আসতেন, ফায়ুসাল্লি, মসজিদে এসে মসজিদে সালাত আদায় করতেন। সুম্মা ইয়াযহাবু ইলা বাইতিহি, মসজিদে সালাত পড়ে তিনি বাড়িতে যেতেন। ওয়া মাআহু মাজমুআতুম মিনাল মাসাকিন, আর ইবনে উমরের সাথে সবসময় এক গ্রুপ, এক দল মিসকিন থাকতো। তো ফাইযা মানাআহুম আহলুহু আন, তো পরিবারের লোকেরা বিরক্ত হওয়ারই কথা, প্রত্যেক বেলায় যদি খালি এভাবেই মিসকিন নিয়ে যায়, তারা কত রান্না করবে আর তারা কত আয়োজন করবে। তো পরিবারের লোকজনরা যদি কখনো বাধা দিত বা নিষেধ করতো, লাম ইয়াতাআশশা তিলকা লাইলা, আব্দুল্লাহ বিন ওমর সেই রাত্রে আর খাবারই খেতেন না। এটা ছিল আব্দুল্লাহ বিন ওমরের বৈশিষ্ট্য। অন্য বর্ণনা এসেছে যে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু ইযা জাআহু সাইল, কোন ভিক্ষুক, কোন মিসকিন যদি তার কাছে আসতো, তো তিনি কি করতেন? ইফাত্তিরু ফি শাহরি রমাদান, তাকে রমাদান মাসে তিনি তাকে ইফতার ব্যবস্থাপনা করতেন। তো এমত অবস্থা এসছে মনে করেন যে যেই সময় হয়তো আব্দুল্লাহ বিন ওমর আখাযা নাসিবাহু মিনাত তুআম, আব্দুল্লাহ বিন ওমর তার ভাগের যেটুকু খাবার সেই খাবারটুকু তিনি মিসকিনকে দিয়ে দিতেন। তো মিসকিনকে দিয়ে কামা ফাআতাহু আস-সাইল ফায়ারজিউ, তিনি মিসকিন দাঁড়িয়ে গিয়ে মিসকিনকে দিতেন, মিসকিনকে দিয়ে আবার ফিরে আসতেন। ফিরে আসার পরে দেখতেন যে কদ আকালা আহলুহু মা বাকিয়া মিনাল জাফনা, পাত্রে যেটুকু খাবার ছিল তিনি মিসকিনকে দিয়ে বাড়ির ভিতরে আস্তে আস্তে দেখতেন যে পাত্রের খাবার পরিবারের লোকেরা। ইউসবিহু সাইমান ওয়া লাম ইয়াকুল শাইআ, আব্দুল্লাহ বিন ওমর কিছুই খেতেন না, এরকম না খেয়ে তিনি সিয়াম। তো তিনি কেন তিনি খেলেন না? ওই তার ভাগের খাবারটুকু কাকে দিয়ে দিয়েছে? মিসকিনকে দিয়ে। এইটা ছিল আমাদের সাহাবাদের রমাদান মাস। হাম্মাদ বিন সুলাইমান বলছেন যে তিনি রমাদান মাসে পাঁচশো লোককে খাবারের ব্যবস্থা করতেন পুরো রমাদান, এবং এই পাঁচশো লোকের যাবতীয় যা দায়ভার, এই পাঁচশো লোকের যাবতীয় পুরো দায়ভার তার উপরে থাকে। তো ইন্নাহু ইযা কানা ইউতিহিম বা'দা লাইল, শুধু যে রমাদানে এই পাঁচশো মিসকিনের তিনি দেখভাল করতেন তা, যখন রমাদান শেষ হয়ে যেত তখন লিকুল্লি ওয়াহিদিন মিনহুম মিআতা দিরহাম, প্রত্যেককেই একশো দিরহাম করে তিনি প্রদান করতেন রমাদানে। পরের যে হাদিস, এই হাদিস আজকে আলোচনা শেষ হাদিস, এই হাদিস বলে শেষ করবো, সেটা হচ্ছে আবুল আব্বাস হাশিম বিন কাসিম, তিনি বলছেন যে একদিন আমি আব্বাসীয় খেলাফতের এক খলিফার বাড়িতে ছিলাম। তা আমি যখন ছিলাম সেটা রমাদান মাস, আসরের পরে বিকালের দিকে আমি ছিলাম, মাগরিবের আগে। তো স্বাভাবিকভাবেই তার মনে হয়েছে যে রাজারা বাদশারা কিভাবে ইফতারি করে আমি একটু দেখি, তার স্বাদ জেগেছে আর কি রাজা বাদশার একটু ইফতারি দেখার জন্য। তো তিনি বাড়িতে অবস্থান করে, তো অবস্থান করে তার বলা যায় না যে আমি আপনাদের বাড়িতে ইফতার করতে চাই। তো তিনি কুনতু লিআনসারিফা, তিনি বলছেন আমি দাঁড়িয়ে গেলাম যে আমি এখন চলে যাব। তো আমি দাঁড়িয়েছি, আমি চলে যাব, তখন আমাকে রাজা বলছে ইলিশ বসো। তো ফাজালাস, সে বসে গেছে। রাজা যখন বসতে বলেছে তখন সে বসে গেছে। তো বসার পরে ফাসাল্লা বিনা, যখন মাগরিবের আজান দিল তখন রাজা তাকে নিয়ে মাগরিবের সালাত পড়লেন। পড়ার পরে ওয়াদাআ বিত্তাআম, এবার রাজা খাবার নিয়ে আসতে, তথা উহদিরা তাবখু খিলাফিন, এক বড় পাত্রে খাবার নিয়ে আসা হয়েছে। তবকুন কাবীর, খুব বড় পাত্র, ওয়াফিহা আতবাকুন সাগীর, বড় পাত্রের ভিতরে আবার ছোট ছোট কিছু পাত্র আছে। পাত্রগুলোতে কি খাবার আছে? তিনি বলছেন যে সেই পাত্রগুলোতে রুটি আছে, লবণ আছে, তেল আছে আর ভিনেগার আছে। রুটি, রুটির সাথে তিনটা জিনিস আছে, ভিনেগার, লবণ আর তেল। ফাদাআনি ইলাল আকল, এই খাবার যখন নিয়ে আসা হয়েছে তখন রাজা তাকে ডেকেছে, আসো খেতে বস। ফাআকালতু, সে বলছে আমি খাচ্ছি। তো খাচ্ছি কেমন করে খাচ্ছি? ফাআকালতু আকলা মান ইয়ানতাযিরু আত-তাবিব, কেমন কেউ মেহমান বাড়িতে গেলে প্রথমে আগে নাস্তা নিয়ে আসা হয়, তো আবু হাস আবুল আব্বাস বলছে যে আমার ধারণা এটা হয়তো প্রথমে ভূমিকা নাস্তা, তো আমি প্রথমে ভূমিকা নাস্তা মনে করে একটু খাচ্ছি আর আমি ওয়েট করতেছি মূল খাবারের জন্য, যে মূল খাবার কখন আসবে। তো আমি এটা বসে থেকে অপেক্ষা করছি। তো তখন আমাকে রাজা বাদশাহ বলছে, আলাম তাকুন সাইমান, কি ব্যাপার তুমি কি সিয়াম ছিলা না নাকি? তখন সে বলছে হ্যাঁ আমি তো সিয়াম ছিলাম। তখন রাজা বলছে খাও, ওয়াস্তাউফি, একদম পেট ভরে খাও, সামনে যে খাবার এসেছে খাবারটা পেট ভরে খাও। ফালাইসা হুনা গায়রু মা তারা, তুমি যে মনে করেছো রাজার বাড়ি বলে একদম ডালা ভর্তি খাবার তা না, তুমি যা দেখতেছো মূল খাবার আমার বাড়ির এইটা। সে তখন আশ্চর্য হয়ে গেছে যে একজন ওলিউল আমর, রাষ্ট্রপ্রধান, দেশের রাজা, তার বাড়ির ইফতারের খাবার এই। তাহলে চিন্তা করেন যে তাদের সময় আমাদের খলিফাদের জীবন ব্যবস্থা কেমন ছিল, তারা কিভাবে নিজেদের জীবনকে পরিচালনা করেছে, রমাদান মাসেও তারা কিভাবে আহ নিজেদের জীবনকে পরিচালনা করেছেন। এই যতটুকু আছে এইটুকুতেই মানুষকে আবার কিভাবে আপ্যায়নের ব্যবস্থা করছে। আর আমরা রমাদানে আসলে আমাদের ইবাদতের চাইতে খাবার ভ্যারিয়েশন বেশি হয়ে যায়। আমরা দশ পনেরো রমাদান যেতে না যেতে আমরা ঈদের মার্কেটের জন্য ব্যবস্থা মানে ব্যস্ত হয়ে যাই। আপনি কেনেন, আপনি খাবার খান, অসুবিধা নাই, কিন্তু এমন খাবার গ্রহণ করছেন যেই খাবার গ্রহণের কারণে আপনার ইবাদতই মুশকিল হয়ে যায়, আপনার মূল ফোকাস চলে যাচ্ছে ঈদের পোশাকে, মূল ফোকাস চলে যাচ্ছে আপনার খাবার। এমনটা যেন না হয়।